আসসালামু আলাইকুম। আজকে দুপুর 2টা বাজে, ঘুম থেকে উঠলাম। আজকে যাব আমি যেই রেস্টুরেন্টে কাজ করি ওই মালিকের সাথে একটা মারে, মানে একটা নদীর পাড়ে যাব। তো মনে হয় ও কিছু মাছ কেনাকাটা করবে, তো সেজন্য আর কি কল দিছে। খুব দ্রুত রেডি হইতে হবে। তাক দেখা হবে পরবর্তীতে মালিকের সাথে।
তো দূরত্ব চলে আসছে, আর পরে আসার কথা ওর।
মাথা নষ্ট চোখ লালের গাড়ি, মাথা নষ্ট চোখ লাল এই জন্য বলতেছি, আসলেও মাথা নষ্ট চোখ লাল। অবশেষে দেখতেছেন যে গাড়িতে কিন্তু আমি চলে আসছি। আপনাকে ড্রাইভ করতেছে মালিক, আপনার নাম হলো চ্যাং, আমি ওকে ভালোবেসে চ্যাং বলে ডাকি।
তো আজকে আকাশের ওয়েদারটা খুবই খারাপ, তো এই জন্য ভাবতেছি যে মাছ পাবো নাকি পাবো না, কারণ এই বৃষ্টির মধ্যে নাকি মাছ পাওয়া যায় না। যেহেতু আমার প্রথমবার আমি যাইতেছি, এই জন্য উনি আমাকে বলতেছে যে মাছ এই তো পারে বা নাও পাইতে পারে। তো যাই হোক, পালতে দেখতে থাকেন আমরা কি মাছ পাই নাকি পাই না, এবং সাগরে কি কি মাছ, সে কি কি মাছ তারা ধরার পরে তারা এখানে বিক্রি করে। এখান থেকে খুবই অল্প দামে মাছগুলো পাওয়া যায় এবং এখান থেকে পুরো আপনার রোম শহরের মধ্যে মাছগুলো ছড়িয়ে পড়ে। এক এক মার্কেটে এই মাছগুলি বিক্রি করা হয়। তো এখানে আসতে আসতে তো বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, কারণ আমরা আর কি সেই সাগরের পাড়ে চলে আসছি প্রায় কাছাকাছি। এখন আমরা গাড়িটা পার্কিং করে আর কি দেখবো এখানে কি কি মাছ পাওয়া যায়, এবং আপনারাও সাথে দেখতে থাকুন। এবং এখান থেকে কিছু মাছ আমরা আজকে কিনে বাসায় নিয়ে যাব খাবারের জন্য। আর অনেক পদে মাছই পাওয়া যায়, তবে আমার মালিক হয়তো আর কাঁকড়া কিনবে, ওর আবার কাঁকড়ার খুব শখ। যাই হোক, আমরা এখন গাড়ি থেকে নামবো। তো অলরেডি দেখছেন আমরা গাড়ি থেকে নেমে কিন্তু সাগর পাড়ে চলে আসছি। এইখানে দুটো শিপ রাখা আছে। এখানে এখন পর্যন্ত মাছটা বাইরে বের করে নেই, নাচু দুই হাঁচি বের করছে, আর বাদ বাকিটা হয়তো বা বাজারে বিক্রি করে দিছে। এইখানে যে মাছ আছে বেশি একটা ভালো লাগেনি, নতুন আসবে তারপর নেওয়ার চিন্তা ভাবনা করবো। আর ওটার মধ্যে আবার প্রায় ইচা মাছ আছে, ইচা মাছ এখন নিব না, নতুন একটা আসার জন্য আমরা অপেক্ষা করতেছি কখন আসবে, আমরা সেখান থেকে কেনার চিন্তা ভাবনা করতেছি।
এর আগে আমি কখনো আর কি এরকম সমুদ্রের পাড়ে মাছ কেনার জন্য যাইনি, তো আজকে মাছ কেনার জন্য আসছি। ওই একটা শিপ আসতেছে, ওইখান থেকে আর কি আমি বলতেছি যে মাছ কিনবো, আর আমার মালিককে বলতেছে, ও বলতেছে যে কাঁকড়া কিনবো, ঠিক আছে? তো কাঁকড়াও কেনার ট্রাই করবো, মানে আজকে সামুদ্রিক কাঁকড়াও আমি কিনবো, দেখি কত ইউরো। এখানে আর কি অনেক কম দাম মাছের, আপনার রোম শহরের মধ্যে এমনিতে আপনি বাজারে গিয়ে যা কিনবেন তার থেকে অনেক কম দামে পাওয়া যায়। তো দেখি আর কি কি মাছ নেওয়া যায়। প্রথমে এখানে দুইটা শিপ আসছে মাছ নিয়ে, তো সেখান থেকে আমরা মাছ দেখছি, আমাদের পছন্দ হয়নি। তো দেখি এইটার মধ্যে কাঁকড়া পাওয়া যায় নাকি। আমার মালিকে আর কি ও আবার কাঁকড়া নিবে, তা আমি আর কি কাঁকড়া যদি ভালো হয় তাহলে কিছু কাঁকড়াও নিবো এবং সাথে কিছু মাছও নিবো। দেখতেছেন এই শিপটা আর কি এই মাত্র রাত ভরে মাছ ধরে তো এখন আর কি পাড়ে আসলো। তো দেখি আর কি এটার মধ্যে কি মাছ পাওয়া যায়। যদি এখানে মাছ যদি আমরা না পাই তাহলে আর কি চলে যাব। আজকে এমনি বৃষ্টি অনেক, আগেই বললাম যে আর কি স্বপ্নের একটা ঘুম দিতেছি, তার মধ্যে পানি ঢেলে দিল, এরকম হয়েছে। কারণ দুদিন ধরে চিন্তা করতেছি যে এখানে মাছ কিনতে আসবো, সাগর পাড়ে এই ইটালিতে প্রথমবার আর কি আসলাম। এর আগে আর কি যখন আসছিলাম, তারপরে আর কি এই প্রথমবার আসা হলো শুধু মাছ কেনার জন্য। এরপরেও আর কি সাগরে সাঁতার কাটার জন্য আসবো। আর একটু গরম পড়লে, এখন ইটালিতে তত একটা গরম পড়েনি, তো দেখি আর কি এটার মধ্যে কি কি মাছ তারা নিয়ে আসছে, দেখা যাক। আর আপনারা যারা লিবিয়া থেকে আসেন, যারা বলে যে শিপে গেম দেয়, তাদের কিন্তু এরকম মাছের শিপেই গেম দেয়। আর যদি মাছের শিপ না দেয় তাহলে ছোট ছোট বোট দেয়। আর বোট দিলে এখানে বিপদ আপনাদের বেশি থাকে, আপনার বোট ডুবে যাওয়ার ভয় থাকে অনেক বেশি। আর এরকম যদি শিপে আসতে পারেন আপনারা, তাহলে কিন্তু ভয়টা আর কি খুবই কম থাকে, অন্তত ডুবে মরবেন না, এটুকু আর কি কোনো রকম গ্যারান্টি দেওয়া যায়।
মাছ দেখেই আমি একটা দৌড় মারলাম, আইসেই দেখি যে মাগার এগুলা কি মাছ, একটু দেখি সব সামুদ্রিক মাছ, একটারও শালার চিনি না। নাম মনে করেন যে তুই চিনার চেষ্টা করতেছি বা মানে কিন কোনটার কি নাম, একটু গুগল সার্চ দিয়েও মাগার বাই করতে পারলাম না এগুলা নিয়ে কি। আর দেখে শালার সবই নিতে মন চায়, কিন্তু কোনোটা খাওয়ার মতো না। এই আবার একটা শার্কের বাচ্চাও দেখতেছি, মানে শার্কের বাচ্চাগুলো নি মাগার কি লেগে তো সেটাই বুঝলাম না। এগুলো নাকি একটা এক একটা ওজন হয় 2 টন 3 টন, এগুলো নাকি কিসের জন্য ধরে নিয়ে আসছে বলেন তো ভাই? মাথা রানি গরম হয়েছে। তো যাই হোক, কাছে কিছু আর কি ইচা মাছ দেখতেছি, ভালোই লাগতেছে। আবার সাথে দেখতেছি আপনার এই ছেড়ে দেখতেছি আপনার ওটার কি কয় ওটার মাগারে অক্টোপাস নাকি, ওই নামও জানি না আর কি, এত ওদের নাম। এইখানে মাছের পরিমাণ যেটা দেখতেছি সবচেয়ে বেশি হলো আপনার গাম্বিরি আর কি, গাম্বিরি যেটা হলো আপনার ইতালিয়ান ভাষা, আমরা আর কি বাংলাদেশে যেটাকে ইচা মাছ বলি, ইচা মাছ আর কি বেশি এখানে। বাকি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই থাকবো একচার মনে করেন যে সব আপনার মনে করেন সামুদ্রিক মাছ এখানে নাই এরকম কোনো মাছই নেই, সেটা বড় হোক আর ছোট হোক। এই খেয়ে এদিক দিয়ে আবার দেখি যে আপনার ইচা মাছ নানান পদের পদের, কিন্তু এই যে একটা কার্টুন দেখতেছেন, এটার মধ্যে কিন্তু শালা সব পদের আছে একটার মধ্যে। তাই আমি উজাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করতেছি যে একটার মধ্যে সব পদ আছে, ওটি তো আমার লাগবে। যাই হোক, আর কি দেখতে থাকেন, বেশি কথা কয়ে লাভ নেই, এখানে আপনার মাল দেখতে থাকেন শুধু।
এইখান আবার দেখি আর একটা মাছে মনে করেন যে আবার আর একটা এটা কি বলে নৌকা না কি যা আছে আনি হায় বসে, মাগার এখান দেখি যে মালিকও মাছ কিনে হালাইছে। খুব দ্রুত মাছ মুস কিনা শেষ, মালিকের মাথা নষ্ট, চোখ লাল।
তো কাঁকড়া পাই নাই, দেখতেছি আর একটা আসছে, এখন পর্যন্ত এটা থেকে বের করে নাই। তো মাছের খুবই কম দাম, দেখি আর কি এইখানে কোনটা পাওয়া যায়।
অবশেষে আমাদের মাছ কেনা শেষ হয়ে গেছে। এখন আমরা চলে যাবো বাড়ির দিকে। তো মাছগুলো আমরা গাড়ির ডিক্কির মধ্যে রাখতেছি। মাছ ওরকম পাওয়া হয়নি, আমরা একটা কাঁকড়া কেনা চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু পাওয়া গেছে ওদিকে শামুক। আসলে শামুক তো খাওয়া যাবে না। শামুক খেলেই বড় মানুষের সাথে যে বলে মানুষের থেকে দূরে রেখে দিব, যে মানুষের বাইরে থাক তোরা, তো দা আমাদের সাথে থাকার দরকার নেই।
অবশেষে মাছ কিনে চলে যাচ্ছি বাসার দিকে, কারণ আজকে বৃষ্টি, আর নয়তো আপনাদেরকে আরো কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখানো যেত। এবং আজকে যে মাছের শিপগুলো, এগুলো খুবই কম আপনার, কারণ মাছই পাওয়া যাইতেছে না। তারা বলতেছে যে মাছ নাই। কারণ আমি একটা চিন্তা ভাবনা করেছিলাম কাঁকড়া কিনবো। সামুদ্রিক কাঁকড়া আবার আমার খুবই ভালো লাগে খেতে আর কি, ওটা আর কি খুবই স্বাদ ভালো। কার কাছে কিরকম লাগে জানি না। তো কাঁকড়াটা আজকে পেলাম না, চলে যাচ্ছি। পরবর্তীতে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। দেখলেন যে আমি দুই ব্যাগ মাছ কিনলাম আপনার খুবই অল্প টাকার মধ্যে, 20 টাকার মধ্যে। যে আর আমার মালিক কিনছে ওটার একটা আপনার ইচা মাছ, যেটা এই গাম্বিরি বলা হয়, তো 25 টাকাতে কিনছে। তো যাই হোক, আমি আপনাদেরকে আজকে ঘুরে দেখাতে পারলাম না পুরোটা আর কি, বৃষ্টি, এই জন্য আমি আপনাদেরকে দেখাতে পারলাম না যে কত ধরনের মাছ আছে। তারপর আমি আপনাদের ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করছি যে কত ধরনের মাছ এখানে পাওয়া যায় এবং খুবই অল্প দামের মধ্যে আপনারা কিন্তু এখানে আসলে মাছ পাবেন। তো আমাদের প্রায় আর কি 2 ঘন্টা শেষ। আজকে ছুটির দিন ব্যয় করে দিলাম শুধু মাছ কিনতে কিনতেই। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে দেখা হবে এবং ব্লগটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়ুন। আসসালামু আলাইকুম।